আমাদের দোকান ঠিকানা হচ্ছে স্টাইলিং। আমাদের দোকান নাম্বার হচ্ছে আপনার এই পশ্চিম বড়গলি, দোকান নাম্বার 11, 12, 13 নম্বর শপ। আমাদের যাদের নতুন কাস্টমার, আমাদের একটাই কথা, মনে করেন দামটা আমরা হয়তো বা ফিক্সড প্রাইস করি নাই এখানে, তবে কাস্টমারদের একটা সুযোগ রাখছি দাম করার জন্য। কারণ আমাদের এখানে এমন এখনও এভাবে হয় না যে চকরিয়াতে ফিক্সড প্রাইসে বা কি মানে 80% বা 90% কাস্টমার পাওয়া যায় না। তো আমি রাখছি যে কাস্টমার আমার সাথে কথা বলবে, আমি কাস্টমারদের সাথে কথা বলবো, ওদের কি স্যাটিসফ্যাকশন করে আমি মালটা কী করবো, ওদেরকে সেল করবো। ওরা যদি আমার সাথে স্যাটিসফাই হয় তখন আমি মালটা ওদেরকে সেল করবো। আমি দামটা আমি বললাম না ওভাবে, আর দামটা রাখবো আমি কি মানটা ভালো রাখবো, আমার দামটা রাখবো আমি কি রিজনেবল, মানে সবার সাধ্যের মধ্যে। মানে মনে করেন আমাদের এই 20% মানে কুপন ড্র আছে এখানে, তারপরে এবার 20% আমাদের ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এই আমার যদি ভিডিও দেখে যদি আসে আমাদের এখানে কাস্টমারদের, অবশ্যই আমাদের 20% ডিসকাউন্ট আছে।
চকরিয়ায় যাত্রা শুরু করলো আধুনিক রুচিশীল নারী পুরুষদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান স্টাইলিন, যেখানে আপনি পাচ্ছেন ফ্যাশন সচেতন পুরুষ ও নারীদের জন্য নানান বাহারি পোশাক। মানসম্মত এবং স্বল্প মূল্যে আপনি পাচ্ছেন shirt, T shirt, jeans pant, gabardine, Indian ও দেশি বিদেশি কসমেটিকের নানান কালেকশন। এছাড়াও আপনার সোনামণিদের জন্য নানান আকর্ষণীয় পোশাক। আরও রয়েছে গুণগত মানসম্পন্ন নানান বয়সী নারী পুরুষের জুতা আর নানান ডিজাইনের পাঞ্জাবি। স্টাইলিন উদ্বোধন উপলক্ষে রয়েছে বিশেষ আকর্ষণ লাকি কুপন। প্রথম ভাগ্যবান বিজয়ী পাবেন মোটরসাইকেল, দ্বিতীয় জন সোনার দুল ও তৃতীয় জন পাচ্ছেন একটি ফ্রিজ। আর দেরি না করে আজই চলে আসুন ইকবাল হোসাইন পরিচালিত স্টাইলিনে। 11, 12, 13 নং দোকান, পশ্চিম গলি, জনতা শপিং সেন্টার, চকরিয়া।
স্টাইলিনটা আজকে উদ্বোধন হলো। এক্সক্লুসিভ মানের আমরা কাপড়গুলো আনছি, মানে যদিও বা দোকান অনেক দূরে হলেও মানে এই মার্কেটে মোটামুটি এই ডিজাইনের বা এই ব্র্যান্ডের কাপড় খুব কম আনছে।
আইটেমের মধ্যে সব রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, যেমন শার্ট, টি শার্ট, তারপর প্যান্টের মধ্যেও সব আছে, গাবার্ডিং, জিন্স, আর হচ্ছে বাচ্চাদের মধ্যে হচ্ছে 1 থেকে 10 বছরের লেডিস আইটেম সব পাওয়া যাবে। তারপর এখন আরও আসতেছে জুতা আছে, তারপর হচ্ছে ব্যাগ আছে লেডিস, তারপর সামনে আরও পাঞ্জাবিও আসবে জেন্টসের জন্য। তো মানে সব রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে আমাদের এই কালেকশন, মানে কালেকশন ওভারঅল ভালো।
ভালো মানের যাতে কাপড় বিক্রি করতে পারি, দোয়া করবেন।
যাতে সুন্দর করে বিজনেস করতে পারি।
এদিকে শুক্রবার ফিতা কেটে স্টারলিনের শুভ উদ্বোধন করলেন চকরিয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান ফজলুল হক সাইদি। তাহলে আপনিও আসুন আর জিতে নিন মোটরসাইকেল সহ নানান পুরস্কার।
ভালো লাগছে, প্রাইসও ঠিক আছে। খুশি।
কাপড়ের মান কেমন মনে হয়েছে?
অনেক ভালো, ইন্ডিয়ান কাপড় নিছি আমি, অনেক ভালো।
আচ্ছা।
দামটা এমনি রিজনেবল মনে হয়েছে, সেজন্য নিয়েছি আর কি। যদি এরকম রিজনেবল প্রাইস থাকে অবশ্যই আমরা রেগুলার, আমরা তো সবসময় এখানে গিয়ে আনি, প্রোডাক্ট কিনি, যদি রিজনেবল প্রাইস হয় তবে অবশ্যই নেওয়া যাবে আমাদের। আর যদি যেটা নিয়েছি সেটা যদি আমরা যদি পরে যদি ভালো লাগে আমাদের, তাহলে তো আরও ভালো।
Desk report, Polashi Bangla.